কলিমে তো একবার বললাম যে 20,000 30,000 40,000 ঠিক নাই। এই চৈত মাসে ধরেন রসুন মসুন টানা লাগবে, গাদি টাকা কামাই করে।
কিরকম আয় হবে তখন?
তা তো 50 60 70 এরকম
আয় হবে।
হ্যাঁ।
আর এই মহিষগুলা কিনেছিলেন কত বছর আগে?
এই ধরেন বৈশাখ মাসে কিনছি হলো 3,35,000,
3,35,000। এখন যদি বেচা যায়
এখন 4.5 লাখ দাম করছে।
তাতে কি কেউ যদি গাড়ি না চালায় মোষ পালে কিরম লাভ হতে পারে?
ভালো লাভ হবে, সেই লাভ হবে।
কিরকম? আপনাদের যে গ্রামে অনেকেই মোষ পালে, কিরম তারা
হ্যাঁ, তারা ভালোই। ওই ধরেন উকিলের আছে, আরো মেলা মানুষের আছে, বুঝছেন। ওরা ধরেন ওই ছোটটা কিনে বড় বড় করে বেচে, তাতে লাভ হয়, মেলা লাভ করে।
কিরম লাভ করে ওরা?
30 40 জোড়াপতি 40 50 1 লাখ মোষ বুঝি। আমার মোষ কিনা 35, 4.5 লাখ দাম করছে, বুঝতেছেন না আদি দাম। ভাই আমার নাম মোহাম্মদ হাসান আলী, গ্রাম নেউতিগাছা।
আপনার নাম কি? গ্রাম? কতদিন?
এই 20 বছর ধরে।
20 বছর। আগে কি করতেন?
আগে টিলার চলাই দেন,
হঠাৎ করে বসে
হঠাৎ করে মহিষের গাড়ি কিনি, আর মহিষের গাড়ি তেল লাগে না, এই জন্যই মহিষের গাড়ি।
আয় রোজগার কেমন?
আজকে ভালোই হয়, তাও তো 50-60 মণ ধান মনি বাবু।
কিরকম? 50-60 সিজনে।
হ্যাঁ।
এই 20 বছরে মোষের গাড়ি চালায় কি কি করলেন?
কি করলে আর ঘর বাড়ি করছি, আর কি করবো, সাওয়াল বিল করাচ্ছি।
পড়াচ্ছেন?
হ্যাঁ।
আপনি মহিষের গাড়ি চালান, ছাওয়াল বল
সাওয়াল পাল লেখাপড়া করতেছে।
তাদের কি মোষের গাড়ি দিয়ে আসবেন না?
না।
আগে ছোটবেলায় কি করতেন?
ছোটবেলায় ধরেন এই কর্মই করতাম, গরু মরু হাবি যাই পুষতাম, আবাদ করতাম।
কেমন আয় হয় মোষের গাড়ি?
মোষের গাড়ি ভালোই আয় হয়।
কিরকম?
পাট বোয়া ধান 20-30 হাজার টাকা পাট বইছিলাম, আবার ধরেন ধান বচ্ছি, আবার ধরেন মই দেওয়া লাগবে,
আচ্ছা,
এইসব কামই।
বাড়িঘর কেমন বাড়িঘর করেছেন?
বাড়ি ঘর ওই দুয়া ভাড়া করছি, আর হলো টিনের বেড়া।
আচ্ছা, আপনার স্বপ্ন কি মোষের গাড়ি চালায়?
বসে গেছে স্বপ্ন থেকে আর মরিয়ে যাওয়া এই স্বপ্ন, আর কি স্বপ্ন?
বিভিন্ন স্বপ্ন থাকে।
না, অত স্বপ্ন নাই আমার।
আর কত বছর চালাতে চান?
আর এই 2-1 বছর।
এখন আপনার বয়স কত?
বয়স আর কত হবে, 40-45।
কি কি পারাপার করেন একটু বলবেন?
এই যে পারাপার করি ধান, খেসারি, গম, বস্তা, মেলা ধরনের জিনিস পারাপার করা, কাঠ।
কেন অন্যান্য যানবাহন আছে, মহিষের গাড়ি
বসে গাড়ি এসব জায়গায় তো যানবাহন আসে না।
কেন?
আসবে কেন? কেদর ভিতরে আসে।
ভাড়া টাড়া কিরকম হয়?
ভাড়া ভালোই হয়।
কিরকম সিজনে?
সিজনে তো কলিমে তো একবার বললাম যে 20,000 30,000 40,000 ঠিক নাই। এই চৈত মাসে ধরেন রসুন মসুন টানা লাগবে, গাদি টাকা কামাই করে।
কিরকম আয় হবে তখন?
তা তো 50 60 70 এরকম
আয় হবে।
হ্যাঁ।